দুই দিকেই ফিট হবে রিভার্স মুভিং বেল্ট। একটি বেল্টে দুইটি বেল্টের সমাধান দিবে। এখন থেকে আপনার বেল্টের দিক পরিবর্তনের আর কোনো ঝামেলা নেই। একটি বেল্টই পেয়ে যাবেন দুটি স্টাইল। শুধু স্টাইলই নয়, আরামেরও নিশ্চয়তা দিবে আমাদের এই রিভার্স বেল্টটি। রিভার্স মুভিং বেল্টের সাথে প্রতিদিনই ফ্যাশনে নতুনত্ব আনুন। একটি বেল্টে দুইটি বেল্টের সুবিধা, তাই বিভিন্ন ধরনের আউটফিটের সাথে মানানসই। পার্টি কিংবা অফিসিয়াল যে কোনো ড্রেসের সাথে মানানসই আমাদের রিভার্স মুভিং বেল্ট। আপনারা অনেকেই জানেন দুটি বেল্ট ভালো মানের কিনতে গেলে 2500 টাকা থেকে 3000 টাকা খরচ হয়। সেখানে আমাদের এই বেল্টটি দুটি বেল্টের কাজ করবে এবং আপনার সাশ্রয় কিন্তু অনেক টাকা হয়ে যাবে। আমাদের বেল্টটি আমরা খুবই অল্প প্রাইসে সেল করছি, তার মানে এটা নয় যে আমরা কোয়ালিটিতে আপোষ করেছি। আমরা কোয়ালিটি 100% ঠিক রেখে প্রিমিয়াম কোয়ালিটির চামড়া দিয়ে তৈরি করে দিয়েছি বেল্টটি। এই বেল্টটির 2 বছরের গ্যারান্টি আছে। আমাদের এই বেল্টটি যে কোনো সমস্যা হলে 2 বছরের গ্যারান্টি আছে। 2 বছরের ভিতরে সমস্যা হলে আমরা এটা এক্সচেঞ্জ করে দিতে পারবো। আজ অর্ডার করলে প্রিমিয়াম একটি বক্সে আমাদের এই বেল্টটি থাকবে এবং পুরো Bangladesh home delivery charge free. আর এটার সাথে আপনার এই প্রয়োজনীয় বেল্টটা কাটার দরকার, ছোট করা দরকার, এগুলার আনুষঙ্গিক যেই অ্যাক্সেসরিজ দরকার সেগুলো সম্পূর্ণরূপে ফ্রি দেওয়া হবে। তাই আর দেরি না করে অর্ডার করুন এখনই। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদেরকে কল করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।